গুড মর্নিং সবাইকে। I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা ডেলি আমি যে কাজগুলো করি সেই রিলেটেড এই একটা ভিডিও বানাচ্ছি। আর ভিডিওটা বানানোর পিছনে অনেক দিন ভেবে তারপরে চিনতে আর কি কাজটা করা, আর তো সেটাই আর কি প্রথমে বলি। তো দেখো, ডেইলি ভ্লগিং করার আমার শুরু থেকেই ইচ্ছে ছিল। যবে থেকে আমি ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে আমি সবাইকে দেখি বা ফলো করি, সোশ্যাল মিডিয়া আমার আগাগোড়াই ভালো লাগতো, যেহেতু একটা অন্যরকম একটা প্ল্যাটফর্ম যেখানটা তুমি যেমনই কন্টেন্ট ক্রিয়েট করো না কেন সেটা তোমার নিজের, নিজেই নিজেই এখানে হিরো হিরোইন, নিজেই এখানে ডিরেক্টর, নিজেই এখানে প্রডিউসার, এরকম একটা আর কি জায়গা বা যেখানে তুমি তোমার মতো ইচ্ছে খুশি করতে পারো। আর সেটাই আর কি, এই কথাটা কেন বললাম এই কারণেই, কারণ আমি যখন ভিডিওটা আর কি বানাচ্ছিলাম তার দুদিন আগে আমি ভাবছিলাম যে ডেলি ভ্লগিংটা কি করা ঠিক হবে কি না বা এটা উচিত কি না। তো অনেক কিছু ভাবা ভাবনা চিন্তা করার পরে ভাবলাম যে না, একবার স্টার্টই করি না কেন, কারণ ডেলি ভ্লগিং আমার কাছে এটাই মানে আর এটাই আমার ভাবনা চিন্তা যে আমি এখন কি করছি বা এই মুহূর্তে দাঁড়িয়ে কী করছি সেটা যেমন এখন ক্যাপচার করতে পারছি, in future after five year তখন আমি চাইলে আমি আমার চ্যানেলটা খুলে দেখতে পারবো, ইমেল উইথ পাসওয়ার্ড দিয়ে আমি দেখতে পারবো যে আমি পাঁচ বছর আগে এক্স্যাক্টলি কেমন ছিলাম, কী করতাম, বা হয়তো আমার এখনের যে লাইফটা সেটা হয়তো পাঁচ বছর পরে অনেকটা চেঞ্জ হতে পারে। তো সেই সমস্ত কিছু মাথায় ছিল। আর প্রথম থেকেই বললাম যে ইচ্ছে ছিল ডেলি ভ্লগিং করার। আর সেকেন্ড এটাই যে ইউটিউব এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি এভরিডে তুমি যদি চব্বিশ ঘন্টায় যদি তেইশ ঘন্টাও তুমি ভিডিও আপলোড করো, এখানে কোনো রকম কোনো প্রবলেম নেই। বাট হ্যাঁ, যদি তোমার ভিডিও যদি সেরকম টাইপের তুমি বানাও, মানে দেখো কমেন্ট করার জায়গা যদি না রাখো তাহলে মানে উল্টো পাল্টা কমেন্ট করা, যদি নর্মালভাবে ভিডিও বানাও তাহলে I think social মিডিয়াতে কোনো ওয়ার্নিংও আসবে না, কোনো কিছু না। যদি হ্যাঁ তুমি যদি ডেলি ভিডিও বানাও বা ডেলি তুমি তোমার নিজের কন্টেন্টই করো, এখানে কপিরাইটেরও কোনো ব্যাপার নেই, এটাই আর কি ব্যাপার। আর সেকেন্ড হচ্ছে গিয়ে যে আমি পরপর পাঁচটা দিন যদি ভিডিও করি, বারো মিনিটের করেও যদি প্রতিদিনে কী কী করছি সেটা ক্যাপচার করে যদি ভিডিও বানাই, তাহলে আমার ফোনের জায়গাও যাচ্ছে না, আর আমার গাদা গাদা টাকা খরচা করে মেমোরিও কিনতে হচ্ছে না। আর ইউটিউব এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে আমার পরপর পরপর একটা ডেট আমি ভাবছি সাইডে মেনশন করবো, যাতে আমি ইন ফিউচারের সুবিধা হয় যে এই দিনে আমি এইটা কাজ করেছিলাম, এটাই আর কি। কারণ ফোন বলো, কম্পিউটার বলো, ল্যাপটপ বলো, যতই ইলেকট্রিকের বা যতই সফটওয়্যার হোক না কেন, এমন কোনো মেমোরি আজ পর্যন্ত হয়নি যে পুরো লাইফের, মানে এক বছর ধরে তুমি কী করছো সেই মেমোরিটা পরপর পরপর এরকম করে পরপর দেখা যাবে বা কিছু। যাই হোক, বাট ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এমনই একটা সোশ্যাল মিডিয়া যেখানে তুমি ডেলি বেসে তুমি ব্লগ বানাও বা যাই।